Hello guys, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুষ ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো তোমরা কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে অনেক কিছু সবজি টবজি নিয়ে বসেছি, আজকে লাউ শাক বানাবো। তো অনেক দিন পরে লাউ শাকটা বানাবো, তো অনেক কিছু সবজি দিয়ে বানাবো। লাউ শাক খেতে কিন্তু খুব পছন্দ, মানে খুব ভালোবাসি। আর তোমাদের কাদের কাদের লাউ শাক খেতে ভালো লাগে, খুব ভালো লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের দাদাভাইও খায়, তাই জন্যে মানে একটু বেশি করে সব কিছু দিয়ে বানাচ্ছি। তো সকালবেলা থেকে আর ভিডিওটা স্টার্ট করার সময় হয়নি, তাই রান্না থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, আজকের ভিডিও ব্লগটা স্টার্ট করলাম আর কি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আরও অনেক কিছুই রান্না বান্না করব আজকে। লাউ শাক করব, একটু মাছের ঝোল করব, আর করব মেয়ের জন্যে ডাল আলু ভাজা। তো সারাদিন এই রান্না বান্না নিয়েই আজকে মনে হচ্ছে কেটে যাবে। তো যাই হোক, তো চলো আজকে আগে লাউ শাকটা বসিয়ে দিই। লাউ শাকের ফোড়নে দিয়েছি দেখো তেজপাতা, লঙ্কা আর পাঁচ ফোড়ন, ঠিক আছে। তো এইটা ফোড়ন দেওয়ার পরে সব একে একে সবজিগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেবো, নিয়ে মশলা কষিয়ে লাউ শাক হবে। তো এইভাবেই হয় আর কি। তো আমার তো খেতে খুবই ভালো লাগে লাউ শাক। তো আমাদের গাছেরই লাউ শাক তুলে আর কি রান্না হচ্ছে, টাটকা টাটকা একদম তাজা তাজা লাউ শাক, বুঝেছো বন্ধুরা? তো আজকে তোমাদের দাদাভাই অনেকটা দূরে কাজে গেছে, আসবে না, আসবে হচ্ছে রাতে। তোমাদের দাদাভাইয়ের জন্য লাউ শাকটা রেখে দেবো, ও খাবে রাতে, আর তার সঙ্গে ডাল আলু ভাজা। আর তোমাদের দাদাভাই নেই বলে আর ওই বলি তাহলে আমার জন্য একটু মাছ করি। মাছ আনা ছিল ফ্রিজে, কিন্তু সব সময় সময় হয় না, তাড়াহুড়ো করে রান্না করতে হয়। এবার মাছ করলে একটু আলাদাভাবে করতে হয়, না হলে ঠেকাঠেকি হয়ে গেলে মুশকিল। তোমাদের দাদাভাই মাছ খায় না, মেয়ে মাছ খায় না, খুবই সমস্যার ব্যাপার। এই হচ্ছে আমার প্রবলেম। তো চলো তরকারিটা বসিয়ে দিই, ঝপঝপ করে তরকারিটা বানিয়ে নিই। তারপরে আজকে অনেক কিছু রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করবো। তার মধ্যে আবার একটা খারাপও ব্যাপার লাগছে, কেননা আমার মেয়ে আজকে ওর মামার বাড়ি যাবে। দোলের এখন বাকি আছে তিন দিন বাকি, তো ও দুদিন তিন দিন থাকবে বলে তিন দিন আগে আর কি যাবে মামার বাড়িতে। ওর শখ হয়েছে আজকে যাবে, ও একাই মামার বাড়িতে যাবে। মামার বাড়ি গিয়ে গিয়ে ওর রাস্তাঘাট সব কিছু জানাশোনা হয়ে গেছে, চেনা হয়ে গেছে, তাই জন্যে ও একা যেতে চায়। তো তোমরাই বলো, তো মেয়েকে কি একা ছাড়াটা উচিত বলো? এখনকার দিনকাল তো ভালোই না, তা তাই জন্য ছাড়তে চাইছি না। আর ও জেদ করছে যে আজকে আমি যাবই, যাই হোক না কেন। তো ওর মামার বাড়ির ওখানে প্রোগ্রাম আছে, তাই জন্যে আগে যেতে চাইছে। গিয়ে আর কি নাচটা প্র্যাকটিস করবে, কি কি গানে নাচ করবে না করবে সেটা বলবে। আরও যারা পারফর্ম করবে তারা কি ওই গানে নাচ করছে, আর এক গানে নাচ করলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে, তাই জন্যে আরও আগেই যাচ্ছে। তারপরে তানিয়াও যাবে, তানিয়া তারপর আমার বোন, ওরা যাবে একদিন আগে, আর আমার মেয়ে যাচ্ছে তিন দিন আগে এরকম। তো খুব ভালো লাগছে যাবে, কিন্তু আমার তো মনটা খারাপ লাগছে যে আমাকে থাকতে হবে দু তিন দিন, আর তারপরে একেবারে দোলের দিনকে আমাকে যেতে হবে। তো যাই হোক, চলো রান্না বান্না করে নিই, করে দুজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তারপরে আর কি ও বেরোবে। তো ঠিক আছে, তো সবটা যতটা পারবো আর কি ততটা শেয়ার করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লাউ শাক হয়ে গেছে। লাউ শাকের মধ্যে সব রকম সবজি দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি বড়ি, ঠিক আছে, বড়ি দিয়ে লাউ শাকটা বানিয়েছি। লাউ শাক কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, তোমাদের কি বলবো। আর লাউ শাক তো এমনি খেতে ভালোই লাগে, আর বড়ি টড়ি দিয়ে সব রকম কিছু দিয়ে করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো। মাছের ঝোল রান্না করেছি মাছ খাবো বলে, কিন্তু মাছের ঝোলের থেকেও খেতে ভালো হয়েছে নিরামিষ লাউ শাকের তরকারিটা। আমি তো পরে ভয়েস দিচ্ছি, তাই জন্যই তোমাদেরকে বলতে পারলাম আর কি। তো লাউ শাকের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। নেওয়ার পরে এখন মাছ ভাজা বসিয়েছি, মাছের ঝোল করব, চার পিস মাছের ঝোল করব আর সব রকম সবজি টবজি দিয়ে, ঠিক আছে। তো তার মধ্যে মাছের ডিমও এনা আনা হয়েছে, তো মাছের ডিম একটু ভাজা করব খাওয়ার জন্য। তো এই হচ্ছে সারাদিন ধরে রান্না বান্না এখনও চলছে। তো তারপরে আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আর এই দেখো মাছটাও দিয়ে দিলাম। এবারে খাওয়া দাওয়া করবো, তো স্নান টান করে আসি, এসে খাওয়া দাওয়া করবো। স্নান পুজো একেবারে সব কিছু সেরে চলে এসেছি, ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি।
অনেকদিন পরে নিজের পছন্দের মতো রান্না করেছি। দেখো মাছের ঝোল করেছি সব রকম সবজি দিয়ে, পটল, বেগুন, বিনস, তারপরে বড়ি সব দিয়ে।
তো লাউ শাকের তরকারি তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা করে রেখে একটু মাছের ডিম ভেজে আবার লাউ শাকের মধ্যে দিয়ে দিলাম।
আর এটা করেছি।
যাতে আরও টেস্টি হয়।
লাউ শাক মাছের ডিম দিয়ে করেছি।
দেখো এই যে নিয়ে নিয়েছি আর ভাতটা বেড়েছি।
তো তোমাদের দাদা ভাইয়ের জন্য লাউ শাক আলাদা তুলে রেখে তারপরে মাছ দিয়ে করেছি।
আর মেয়ে খিদে পেয়েছিল, ও বলল আগেই খাবে, তো ওকে দিয়ে দিয়েছি লাউ ডাল আর আলু ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে।
সত্যি বলতে মাছ ফাছ তো রান্নাই হয় না, মেয়ে খায় না, মেয়ের বাবা খায় না, সেই জন্য বেশিরভাগ ডিম রান্না হয় আর নিরামিষ সবজি রান্না হয়।
তারপর এখন আমি একা খেতে বসেছি, সব কাজটা সেরে পুজো টুজো দেওয়ার পরে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি।
তো আজকে অনেকদিন পরে মাছ করেছি।
মেয়ে আবার রেডি হচ্ছে যে ওর বাড়ি যাবে বলে।
আর বাড়ির আর সদস্যরা যদি না খায় সেই জন্য আর ভালো লাগে না, সেই জন্য নিজের জন্য করি না। তো চলো ঝটপট খেয়ে নিই, ইয়াম্মি ইয়াম্মি খেতে হয়েছে। আর খাবার ফেলে আর কথা বলতে পারছি না। তো মেয়ের আজকে পড়ার ছুটি আছে, তারপরে রবিবারে ছুটি, সোমবারে ছুটি দোলের জন্য, তাই জন্য ও মামার বাড়ি যেতে চাইছে। আমিও যাব, কিন্তু আজকে ওর মামা এসেছে, ওই জন্য বলছে মা আজকেই চলে যাব, তুমি তাহলে সোমবারে যাবে সকালবেলা। আর ভালো লাগছে না, ও একা একা যাবে বলে। দেখো রেডি সেডি পুরো হয়ে গেছে। আর মামার বাড়ি ওখানে অনুষ্ঠান আছে, একদম ব্যাগ নিয়েছে বড় দেখে, সব গুছিয়ে নিয়েছে, আমাকে সব বের করে রেডি করে দিয়ে গেল যে আমি কি পরবো না পরবো।
কি সাজবে, পরটা তো বের করে নিতে পারবো, সাজারটা তো আর খুঁজে পাবে না, সে তো রেখেছি আমি।
তো ভাল লাগছে না একা একা, ও তো একা যায় না কোনোদিনও। তোর মামাও এসছে গাড়ি সারাতে, তাই জন্যে ভাবলাম যে তাহলে আর সুবিধে নেই, মামার সঙ্গে চলে যাবে। চলো একা একা কি করবি গিয়ে,
গিয়ে দিদুনকে জ্বালাবো।
দিদুনকে জানাবে। চলো টাটা।
টাটা। বেরিয়ে যাচ্ছে, মামা ফোন করলে বললো আমি বেরিয়েও বেরিয়েছি।
হুম, তোর নাম্বারে ফোন করেছিস?
আমি আমার ফোন করে নিও না, আমি পূরণ করে নেবো।
ও ঠিক আছে,
টাটা টাটা।
টাটা। ওর মাসি যাবে কালকে, আমি যাব সোমবার, আর ও যাচ্ছে আজকে। ওর নাকি ভালো লাগছে না, আজকেই চলে যাবে। হ্যাঁ টাটা। বাবা জানেও না আজকে ওর মামা এসছে বলে ও চলে যাচ্ছে, ওর বাবা জানেও না। এসে বললে আবার রাগ করে কি, কেন ও একা একা কোনোদিনও যায়নি। ওর আজকে শখ হয়েছে মামার বাড়ি আজকে একা যাবে, কিন্তু একা যেতে পারলো না, কেননা ওর মামা চলে এসেছে, মামার গাড়ি সারাতে এসেছে এখানে। তো এখন মামা ওকে নিয়ে যাবে। যা, যতক্ষণ দেখতে পাবে ততক্ষণ টাটা করবে, ততক্ষণ দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
তো মেয়ে একা যাবে বলেই ঠিক করেছিল, কিন্তু মানে ওর মামাও চলে এসেছে, তো মামার সঙ্গেই যাচ্ছে। তো এখন ওর মামার সঙ্গেই যাচ্ছে। আর ও যাওয়ার সময় ওর কাছে ফোন তো ছিল, তাই ভিডিও করে আমাকে একটু শেয়ার করেছে, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো মামার বাড়ি পৌঁছে যাওয়ার পরেই চলে গেছে পায়রার ঘরে। তো কতগুলো পায়রা হয়েছে, কি করছে সেটা তোমাদেরকে দেখানোর জন্যে আবার ভিডিও করেছে। আর আমি একা এদিকে ঘরে, আবার দোকানে যাব, দোকান থেকে এসে খাবার দাবার বানাবো, তারপরে খাওয়া দাওয়া।
তোদেরকে কি করে দেবে? তোর মা গিয়ে খাবে?
একা একাই কাটছে আমার দিনটা, দিনটা না রাতটা, দিনটা তো একসঙ্গেই কাটলো।
অল্প তখন ও তো আর গন্ধ নেই এখন।
আর ওদিকে মা আর মেয়ে, আমার মেয়ে, দিদুন, মামা সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করছে, গল্প করছে, খুব
কালকে পরিষ্কার করেছি
তাও তো মনে হচ্ছে না।
ভালোই কাটছে। তো চলো, ভালো, খুব আনন্দ করে কাটাক, মামার বাড়ি গেছে।
হ্যাঁ, ওই জন্যে যারাই বলছে নিয়ে আস, কামড়াচ্ছে। তারা খাবে বলে মনে করছে ওর মা গেছে, কিন্তু ওর মা তো নয়, দুজনেই আছে। ওর মা ওঠে না এখন, খাওয়ানোর পরে মা উঠবে।
যারা যারা বড় বড় যেগুলো নামেনি সেগুলো কি?
ওসব ওইগুলো বাচ্চা।
না, যেগুলো বড় আছে।
হাই দা বাটি নিয়ে যাসনি? আচ্ছা ঠিক আছে, পরে নে।
হায় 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 হায়,
হ্যাঁ করছে গেল।
তাদের গায়ে ভর্তি হয়ে গেল।
ডিম নিয়ে বসে আছে, সে ডিম নিয়ে বসে আছে। আর ওর আর ওখানটা দুটো দিলে।
সেখানে খেতে নামেনি তাই তো?
এসেছি দোকান বেলা দোকানে, আর আমার মেয়ে তো চলে গেল মামার বাড়ি। ঠিক আছে, তোমাদেরকে তো শেয়ার করলাম। ও ছাড়া আমার ভালোই লাগে না, একা থাকি না। ও আর আমি একসঙ্গে দুজনে যাবো বলে আজকে পুরো জেদ করেছে ও আজকে একা যাবে, তাই জন্যে ও চলে গেল আজকে। আমি কালকে না হলে পরশু দিন মানে দোলের দিন যেতে পারি। আজকে হচ্ছে শনিবার, তো জানি না কবে যাব, হয়তো দোলের দিনকেই যাব। ও দুদিন থাকবে, এখন ছুটি আছে সেই জন্য। তো ফাইনালি একা গেছে, তো খুব খুশি। মামার বাড়ি গিয়ে আবার ভিডিও করে দেখাচ্ছে, দেখো চলে এসেছি। তো একা যায় বলেছে ঠিকই, একা যায়নি, ওর মামার সঙ্গেই গেছে। ঠিক আছে, ওর মামা এসেছিল এখানে, দরকার ছিল, তো মামার সঙ্গেই গেছে। তো দেখো আমি আর আমার দোকান আর রং নিয়ে বসে আছি।
তো দোকান থেকে আমি চলে এসেছি, তো দোকানেই ভিডিওটা শেষ করে দেবো ভেবেছিলাম, তারপরে দোকান থেকে চলে এসেছি, এসে খাবার দাবার বানালাম, খাওয়া দাওয়া করবো। তো কি খাবার বানিয়েছি দেখো। আজকে মেয়ে বলেছিল ঘুগনি আর লুচি বানাতে, তো ঘুগনি বানিয়েও ছিলাম, এই বানাবো বলে রেডিও করেছিলাম, কিন্তু হলো না। তো মেয়ের জন্য ওদিকে ওর দিদা বানিয়ে দিয়েছে ঘুগনি আর লুচি, আর এদিকে আমিও বানিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের মতো টাটা।